না না, তোমরা অনেকেই এসে বলো, দিদি নিজের নখই তো এত সুন্দর, আমার না নখগুলো না কেটেই তোমরা কি nail extension করে দিতে পারো না? তো চলো আজকের ভিডিওটা তোমাদেরই জন্য, যে তোমাদের সাথে শেয়ার করব এই অরিজিনাল নেলসের উপরে তোমরা কিভাবে কাজ করবে। প্রথমে একটা পুশার দিয়ে কিউটিক্যালগুলোকে পুশ করে নিতে হবে। এবার তোমাদেরকে বলি, যারা যারা প্রথম করছো তারা ভালো করে জানো না যে কিভাবে পুশ করতে হয়। দেখো ভালো করে লক্ষ্য রাখো, আমি এর যেরকমভাবে চেপে চেপে পুশ করছি ঠিক সেরকমভাবেই চেপে চেপে তোমাদের পুশ করতে হবে। এটা ভাববে না যে ক্লায়েন্টের লাগছে। তোমরা যখন পুশ করবে ক্লায়েন্টকে অবশ্যই জিজ্ঞাসা করবে তোমার লাগছে না তো। পুশ করার পরে কিউটিক্যালগুলোকে এবার একটু ভেতরের দিকে দেখো ঢুকিয়ে দিতে হবে। যদি কেউ ধরো নেল পলিশ পরে থাকে, সেক্ষেত্রে তোমরা নেল পলিশ রিমুভার দিয়ে সেটাকে রিমুভ করে দেবে, তারপরে তোমরা এই পুশারটা পুশ করবে। তোমাদের দেখো আরও একবার সামনে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পুশ করেছি। এভাবেই প্রত্যেকটা নখে আমি কিউটিক্যাল পুশ করে নেব। তোমরা ক্লাসটা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানাবে। এবারে দেখো প্রত্যেকটা নখকে আমি সমান করে সাইজ করে নেব। ক্লায়েন্টকে আমি জিজ্ঞাসা করে নিলাম যে তুমি কি ধরনের শেপ চাচ্ছ। তো তোমাদের একটা শেপেরও ক্লাস করিয়েছিলাম যে কিভাবে শেপ দেবে তোমরা। তোমরা দরকার পড়লে আবার দেখে নাও কিভাবে রাউন্ড শেপ করতে হয়। প্রত্যেকটা নখ যেহেতু ক্লায়েন্টের একটু ছোট বড় এরকম অসমান, যেহেতু আমি মোটামুটি দেখে একটা সাইজ মানে লম্বাটা যতদূর রয়েছে সেই মতো আমি রেখে কাজ করব, না হলে খুব ছোট হয়ে গেলে আবার ভালো লাগবে না। যেমন রিং ফিঙ্গারটা খুবই ছোট আছে, ওটা ছোটই রাখবো, এগুলো একটু লম্বা লম্বা রাখবো। নেলে শেপ দেয়া হয়ে গেছে। এবার দেখো নেলের যে উপরে সাইনটা আছে ওটাকে আমি রিমুভ করছি। যেই বাফারটা দিয়ে করছি এটাকে বলে হার্ড বাফার। আর কিভাবে করছি দেখো, খুব যে বাফ করব সেটা কিন্তু তা নয়, একদম হালকা করে শুধু উপরের হালকা মতো লেয়ারটা বাফ করব। বেশি বাফ করলে কিন্তু নেলসের ক্ষতি হয়, একদম হালকা করে বাফ করছি। এবার দেখো কোনগুলো কিভাবে বাফ করব। এ দেখো এভাবে দু হাত দিয়ে চামড়াগুলোকে টেনে দেখো হালকা করে একদম বাফ করে নিচ্ছি যাতে উপরে সাইনটা না থাকে। দেখো কিভাবে বাফ করলাম পুরো নখটাকে। বারবার বলছি কিন্তু একদম হালকা হাতে বাফ করবে। তোমাদের হয়তো আমার বাফার চালানো দেখে মনে হতে পারে যে আমি কিন্তু হার্ড বাফ করছি, কিন্তু তা না, আমি কিন্তু একদম জাস্ট উপরের লেয়ারটা হালকা করে বাফ করছি যাতে নেলের সাইনটা চলে যায়। এভাবে কিন্তু পাঁচটা নখেই আমি বাফ করে নেব।
তোমরা যেহেতু নেল শিখছো, নেলের কিন্তু প্রতিটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ। একদম 0.5 লেয়ার অবধি বাফ করা যায়, একদম হালকা করে। প্রত্যেকটা নেলসে দেখো আমার বাফ করা কমপ্লিট হয়ে গেছে। করে আঙুলের নখটা আরেকটু হালকা শেপ দিতে হবে, শেপটা ঠিকঠাক হয়নি। এই যে সফট বাফার দিয়ে নেল বেডে একটু পরিষ্কার করে দেবো, যাতে যে এক্সট্রা নেলসগুলো নখে রয়ে গেছে বাফ করার সময় গুঁড়ো গুঁড়ো টাইপের, সেগুলো ভালো করে রিমুভ হয়ে যায়। এই যে নোংরাগুলো জমে রয়েছে, যেহেতু তোমরা nail art শিখছো, সব রকমেরই জিনিস তোমাদের জানা দরকার। এগুলোকে বলে লিন্টেন্স, এইগুলোকেই আমরা পরিষ্কার করে নিচ্ছি। এই সফট বাফারের সাহায্যে ভালো করে এইগুলো রিমুভ হয়ে যায়। দেখতে পাচ্ছ এই যে জমে রয়েছে লিন্টেন, সেটাকে আমি ক্লিয়ার করে নিচ্ছি এই সফট বাফার দিয়ে। এরপরে এই পাফি ব্রাশটার সাহায্যে সমস্ত কিছু আমি ঝেড়ে নেব। ভালো করে ঝেড়ে নিচ্ছি যাতে নখে আর কোনো রকম গুঁড়ো না লেগে থাকে। এরপরে আমি সিলসের এই ডিহাইড্রেটারটা লাগিয়ে নেব। ডিহাইড্রেটার লাগানোর পরে আমরা কিন্তু আর কোনো রকম শোকাবো না, নেলসে দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক শুকিয়ে যায়। ওটার আর ভিডিও করা হয়নি, মানে ক্লিপটা আর নেওয়া হয়নি তোমাদের সাথে, তাই শেয়ার করতে পারিনি। এবার দেখো আমি নিচ্ছি সিলসের বেস কোট। বেস কোটও দেখো পাতলা করে লাগাতে হবে, এমন নয় যে খুব মোটা করে লাগিয়ে দিলাম। আর ভালো করে এমনভাবে লাগাবে যেন আশপাশে না লেগে যায় বা কিউটিক্যালের ওপরে না লেগে যায়। যদি আশেপাশে লেগে যায় সেটাকে ভালো করে মুছে দেবে, না হলে ওটা শুকিয়ে যাওয়ার পরে দেখতে বাজে লাগবে, একটা কোটিং চলে আসে। একদম নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করবে। দেখো আমারও বেরিয়ে গেছে, কিভাবে মুছছি একবার দেখে নাও। এভাবে কিন্তু মুছে দেবে। আজকে পুরো ডিটেলসের সাথে তোমাদের ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। আর একবার তোমরা দেখে নাও কিভাবে আমি বেস কোটটা লাগাচ্ছি। দেখো একদম পাতলা করে নিয়েছি, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করবে, যাতে বাইরে না চলে যায়। যদিও বা বাইরে চলে যায়, বারবার বলছি মুছে দেবে। এরপরে দেখো ইউভি ল্যাম্পে কিওর করে নেব। 60 সেকেন্ড করে দুবার কিওর করবে, মানে 120 সেকেন্ড। এরপরে আমি একটা 5D cat eye mirror polish নিয়ে নিয়েছি। প্রত্যেকটা জিনিসই তোমরা যখন পরাবে তখন কিন্তু খুব সাবধানভাবে পরাবে, বাইরে যেন বেরিয়ে না যায়, পুরো নখের মধ্যে যেন দুই দিকে ভালোভাবে লেগে যায়। এক একজন কাজ করো দেখেছি, কিউটিক্যালের ওপরে লাগিয়ে ফেলো, পাশে লাগিয়ে ফেলো, এগুলো কিন্তু দেখতে একেবারে বাজে লাগে। এই ক্যাট I পলিশগুলো কিন্তু অ্যাক্টিভ করতে হয় ম্যাগনেট দিয়ে। আমি পুরো আঙুলে পরিয়ে নেব সবগুলো একবার করে, তারপর আমি সব পার্টিকেলগুলো অ্যাক্টিভ করব। এই পলিশটা কিন্তু আমি দুবার লাগাবো, তোমরা ডাইরেক্ট সেম কালারের আগে পলিশ লাগিয়ে নিতে পারো, তারপরে কিন্তু দ্বিতীয়বার এই ম্যাগনেট দিয়েও কাজ করতে পারো। আমি শুধু এই ম্যাগনেট দিয়েই কাজ করছি। আর কালারগুলো এত সুন্দর হয়, ক্যাট I পলিশের দারুণ লাগে।
দেখাচ্ছিস তোমার
আমার একটা দুটো শেড কেনা আছে আপাতত, এই দুটো দিয়েই কাজ করি।
ওগুলো পছন্দ।
তোমাদের এই সব কিছু প্রোডাক্ট কিন্তু আমি ট্যাগ করে দেব, সেখান থেকে তোমরা কিনতে পারো।
বল।
এই যে ক্যাট I polish active করার এই ম্যাগনেট টুলসটা আমি নিয়ে নিয়েছি। যেহেতু পলিশটা আমি একবার লাগিয়েছি, তোমরা ভালো করে বুঝতে পারবে না, দ্বিতীয়বার যখন আমি লাগাবো তোমরা ভালোভাবে বুঝতে পারবে।
সবই ভালো।
প্রত্যেকটা নখেতেই দেখো ম্যাগনেট দিয়ে পার্টিকেলসগুলো আমি অ্যাক্টিভ করে নিচ্ছি।
দেখাচ্ছিস তো?
এরপর আমি 30 সেকেন্ডের জন্য কিওর করতে দিয়ে দিলাম। আবার দেখো আমি পলিশটা লাগিয়ে নিচ্ছি। এগুলো যেহেতু পাতলা পলিশ হয় সেই জন্য দুবার করে কোটিং করতে হয়। সবসময় পলিশ কিন্তু পাতলা করেই অ্যাপ্লাই করবে, দরকার পড়ে 2 থেকে 3 বার তুমি অ্যাপ্লাই করবে।
হ্যাঁ,
এবারে দেখো আমি পার্টিকেলসগুলো অ্যাক্টিভ করছি, ভালো করে দেখো কেমন।
বুঝতে পারছিস?
দেখো ক্যাটের আয়ের মতো হয়ে গেছে মাল্টি কালার। একদম ক্লোজ করে দেখো, তোমাদের দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো ক্যাট I polish মানে ব্যাপারটা। প্রত্যেকটা শেড কিন্তু খুব সুন্দর সুন্দর হয়। তো চলো আমি পরের নেলসগুলোতেও দেখো আমি পরেরগুলোও অ্যাপ্লাই করছি। একটা একটা করে পলিশ লাগাবো আর একটা একটা করে কিন্তু পার্টিকেলসগুলো আমি অ্যাক্টিভ করব। তোমরা ক্লোজলি ভালো করে দেখো কিভাবে পার্টিকেলসগুলো অ্যাক্টিভ করছি। দেখো খুব ইজিভাবে পার্টিকেলসগুলো অ্যাক্টিভ করা হয়।
ডুয়েল ডুয়েল টোন দেখতে পাচ্ছিস?
দেখো তোমাদের আর একটা নখেও দেখিয়ে দিয়েছি, পলিশটা লাগিয়ে নিয়েছি। আর দেখো পার্টিকেলসগুলো কিভাবে অ্যাক্টিভ করছি, দেখো ম্যাগনেটটা দিয়ে। ম্যাগনেটের কিন্তু আরও নানান রকমের টুলস পাওয়া যায়, নানান রকমভাবে কাজ করা যায়। পরবর্তীকালে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। সব কিছুই নখেই দেখো আমার অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। প্লাস আমি কিন্তু ম্যাগনেট দিয়ে পার্টিকেলসগুলোকে অ্যাক্টিভ করেও দিয়েছি। এবার দেখো আমি কিওর করতে দেবো 30 সেকেন্ডের জন্য। এরপরে আবার কিন্তু টপ কোট লাগিয়ে নিয়েছি। টপ কোট লাগানোর পরে আবার 60 সেকেন্ড করে দুবার আমি কিওর করে নিচ্ছি। তোমরা হয়তো ক্যাটাই পলিশের সেট নাম্বার জানতে চাইবে, 365 cat eye nail polish সিলসের নিয়েছি দেখো। এরপরে দেখো আমি কিউটিক্যাল অয়েল নিয়ে নিয়েছি, আর কিউটিক্যাল অয়েলগুলো কিউটিক্যালের পাশগুলোতে লাগিয়ে দেবো। And here is the final look. দেখো কেমন হয়েছে। আমার তো এই ক্যাটাই পলিশের শেড নাম্বারটা খুব পছন্দ হয়েছে, আর আমার ক্লায়েন্ট তো এই ফার্স্ট টাইম এটা ট্রাই করলো, ওরও খুব পছন্দ হয়েছে। দেখো ক্যাট I polish হচ্ছে মানে ম্যাগনেট দিয়ে অ্যাক্টিভ করার পর এত রকমের মাল্টি কালার পলিশের কালারগুলো আসে, দেখতে পাচ্ছ কীরকম কালারগুলো চেঞ্জ হচ্ছে। এক সাইডে দেখলে তুমি এরকম লাগবে, আবার অন্য সাইডে দেখলে আবার অন্যরকম লাগে।